নমস্কার বন্ধুরা, আজ সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বিশ্বকর্মা পূজা। এই পূজায় ঢাকের বাদ্যির সাথে সাথেই যেন সূচনা হয়ে গেল দুর্গা পূজার। উৎসব মুখর বাঙালি সারা বছর উৎসব খুঁজে বেড়ায়। সারগাদা পূজা, গোয়াল পূজা থেকে উনুন পূজা থেকে শুরু করে মা দুর্গার পূজা পর্যন্ত চলে সারা বছর ধরে। পূজা পার্বণ, আনন্দ অনুষ্ঠানকে সাথী করেই বাঙালি বেঁচে আছেন। এখন চলে এসেছি হুগলি জেলার দশঘরাতে জানা মেশিনারি সার্ভিস। দেখতে পাচ্ছেন এখানে গ্রিলের কাজ হয়। বহু বছর ধরে এই প্রতিষ্ঠান এগিয়ে চলেছে মানুষের পরিষেবার উদ্দেশ্যে। এবার চলে আসব এই জানা মেশিনারি সার্ভিসের যিনি প্রোপাইটার জানাবাবুর কাছে। চলে এসেছি জানাবাবুর কাছে, ওনার কাছ থেকে জেনে নেব ওনাদের এই বিশ্বকর্মা পুজো কত বছর ধরে চলছে।
আজ চল্লিশ বছর ধরে চলছে, চল্লিশ বছর ধরে।
চল্লিশ বছর ধরে। আপনার নামটা একটু বলবেন?
আমার নাম অশোক জানা।
অশোক জানা।
হ্যাঁ,
আপনি এই জানা মেশিনারি সার্ভিসের প্রোপাইটার।
প্রোপাইটার।
খুব ভালো লাগলো। আপনার এখানে কি জাতীয় কাজ হয়? গ্রিলের
গ্রিলের কাজ হয়। আগে মেশিনের কাজ হতো, মেশিন পাওয়ার টিলার এরকম সারা হতো, কিন্তু সেটা বন্ধ হয়ে গেছে। এখন বর্তমানে গ্রিল শেডের কাজ, এইসবের কাজ নিয়েই থাকি।
gate, gate collapsible gate
Gate, collapsible gate, shutter, ছাদের ওপরে যে শেড হয় সেই শেডের কাজ করা হয়।
set. আচ্ছা, এখন যে নতুন সেটগুলো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ জানাবাবু আপনাকে। আপনি এইভাবে এগিয়ে যান, মানুষের পাশে থাকুন।
যন্ত্রাংশ কারখানার দেবতা বাবা বিশ্বকর্মা। হিন্দুদের ধর্মীয় উৎসব বাবা বিশ্বকর্মার সন্তুষ্টি লাভের জন্য এই পূজা। বিষ্ণুর সুদর্শন চক্র, শিবের ত্রিশূল, কুবেরের অস্ত্র, ইন্দ্রের বজ্র, কার্তিকের শক্তিসহ দেবতাদের বহু কল্পিত অস্ত্রের স্রষ্টা বাবা বিশ্বকর্মা। তিনি সব ধরনের শিল্পের প্রকাশক। কথিত আছে, পুরীর বিখ্যাত জগন্নাথ মূর্তিও তিনি নির্মাণ করেছিলেন। বিভিন্ন যন্ত্রাংশের দোকানগুলিতে নিষ্ঠা সহকারে পূজা অর্চনা চলছে লক্ষ্য করলাম। তবে বেশ কয়েকটি মোবাইলের দোকান নজরে এলো, সেখানে কোনো পূজার চিহ্ন মাত্র পেলাম না। মোবাইলের ব্যাপারটা বাবা বিশ্বকর্মার অন্তর্ভুক্ত কিনা আমার ঠিক জানা নেই। আবার হয়তো কোনো কোনো মোবাইলের দোকানে পূজা হলেও হতে পারে। যাই হোক, বিশ্বকর্মা পূজায় সকলে খুব আনন্দ করুন। আসন্ন শারদ উৎসবের প্রীতি ও শুভেচ্ছা জানাই প্রত্যেককে। এখন দেখছেন Annada cold storage, Khanpur, Hooghly. Moubeshia মোড়, হুগলি।